নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান ABORON prime time. ABORON মানেই রঙিন, প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আর এই অনুষ্ঠান মানেই অলিভিয়া। অলিভিয়াকে অনেক অনেক স্বাগত।
নমস্কার,
অলিভিয়ার সাথে গল্প করতে করতে কখন যে আপনাদের সামনে চলে এসেছি বুঝতেই পারিনি, এত গল্প করছিলাম। তো যাই হোক, খুব সুন্দর লাগছে তোমাকে। কি শাড়ি পরেছো?
thank you. আজকে হ্যান্ডলুমের ওপরে রয়েছে, হ্যান্ডলুমের পুরো জাল।
পুরো জাল জামদানি না, আরামের শাড়ি,
হ্যাঁ, আর এটার দাম হচ্ছে কিন্তু টু থ্রি ফাইভ জিরো।
তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর ব্লাউজটা মনে হয় এই কালারেই,
এই কালার রানিংয়েই গেছে ব্লাউজ এটাতে একদম কালার একদম।
দু হাজার তিনশো পঞ্চাশ। আর আজকে কিন্তু আমরা দেখাবো হচ্ছে চেনুর সিল্ক কালামকারি, আর সব একুশ পঞ্চাশ। শেষে হয়তো কিছু বাইশ পঞ্চাশ আছে, কিন্তু মূলত একুশ পঞ্চাশ।
আমি সেদিনকে আমি নিজে পরে গেছি।
গ্রিন পরেছিলে একটা, ইয়েস
হ্যাঁ, সারাদিন পরে থাকার শাড়ি, আরামের শাড়ি এবং লো মেনটেনেন্সের শাড়ি।
শাড়ি এ
বৃষ্টি বাদলার দিনে এই শাড়িগুলো কিন্তু মেন একদম।
হেল্পফুল। এটা হলো এক নম্বর, number one, two one five zero, একুশ পঞ্চাশ এক নম্বর।
কুচি,
নাম্বার ওয়ান দু হাজার একশো পঞ্চাশ, two one five zero with blouse.
এই তো Blouse,
এবার যাব নাম্বার টু, দু নম্বর,
এটা বেশ কালারফুল।
ভীষণ সুন্দর, দু নম্বর। আপনাদের একটা কথা বলি, যেগুলো আমরা কটনে দেখাই মূলত সেই ধরনেরই প্রিন্ট কিন্তু আমরা সিল্কেও দেখাই।
হ্যাঁ একদম
তাই যার মনে হচ্ছে আমি এটা কটনে নেবো, আপনারা কোয়ারি করুন, পেয়ে যেতে পারেন। আর যার মনে হচ্ছে আমি সিল্কে নেবো, যেমন আমারই মনে হচ্ছে এটা সিল্কেই ভালো লাগছে, এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর।
সিল্কি। হ্যাঁ,
সিল্কের ফিলটা খুব সুন্দর, মানে কটনের ফিল আর ফলটা হচ্ছে সিল্কের।
মানে আপনি যদি কাউকে না বলেন যে আপনি কটন পরেননি, কেউ কিন্তু বুঝতে পারবে না।
হ্যাঁ, বুঝতে পারবে না। এটা হচ্ছে দু নম্বর, একুশ পঞ্চাশ, two one five zero with blouse, number two.
এটা হচ্ছে blouse,
এবারে আসবো তিন নম্বর, নাম্বার থ্রি। এটা কি দারুণ দেখতে রে।
কালারটা সত্যি, হ্যাঁ প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, তিন নম্বর, নাম্বার থ্রি, আঁচল, পাড়, পাড়টা যাচ্ছে, উপরটা ছাড়া পাড়।
এটার কিন্তু নিচেই শুধু পাটটা রয়েছে একদম।
নাম্বার থ্রি, তিন নম্বর, টু ওয়ান ফাইভ জিরো, একুশ পঞ্চাশ, তিন নম্বর উইথ ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ,
তিনের পরে চলে যাব চার নম্বর, গ্রিন। এই গ্রিন আমি একটা কটনে পরবো।
এই গ্রিনে, হ্যাঁ একদম,
আমি ভাবছিলাম কি এমনি পরে নেবো, ফলস পিকও হয়ে গেছে, কিন্তু ভাবলাম না, ব্লাউজটা বানিয়ে একবারে ব্লাউজটা দিয়ে সাজবো। আবার ভাবছি দু মাস পরেই তো পুজো, পুজোতে সকালবেলাও পরা যাবে ভাবছি।
হ্যাঁ একদম।
ও আমার ভাবনা কোন দিন পরে বসে থাকবো। এটা হচ্ছে চার নম্বর, number four, two one five zero, একুশ পঞ্চাশ, চার নম্বর।
এই হচ্ছে কুচি,
গ্রিনটা কিন্তু খুব ভালো আসে With blouse.
ব্রাইট আসছে। এটা হচ্ছে ব্লাউজ।
চারের পরে যাব পাঁচ নম্বর, নাম্বার ফাইভ।
পাঁচ আর ছয় না কালার অপশনস দেবো,
আচ্ছা, মানে একই প্রিন্ট দেখাবে।
একই প্রিন্ট দেখাবো।
এটা পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, আঁচল, পার, এটা অ্যাকচুয়ালি পোচামের যে উইভিংটা হয় সেটাকেই প্রিন্টে আনা হয়েছে।
মেরুনের উপরে, হ্যাঁ একদমই তাই।
নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, টু ওয়ান ফাইভ জিরো, একুশ পঞ্চাশ, পাঁচ নম্বর উইথ ব্লাউজ।
কুচি, এটা হচ্ছে ব্লাউজ,
পাঁচের পরে যাব ছয়, নাম্বার সিক্স।
যেটা শুরুতেই বললাম যে এটার কালার অপশনস দেবো।
কি সুন্দর না গ্রিনটা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অলিভ টোনের যে গ্রিন,
হ্যাঁ, অলিভের সঙ্গে না একটু শ্যাওলা, একদমই তাই।
শ্যাওলা একদম
মানে অলিভ বলছো কিন্তু আমার কেন জানি একটু শ্যাওলা ঘেঁষা কালারটা লাগছে। এই যে দেখো, হ্যাঁ এটা হচ্ছে, তবে আমার আজকে ভুলভাল লাগতে পারে কারণ আমি চশমা পরেছি, আমি ইউজ টু নই চশমার সঙ্গে।
এই পোর্শন। হ্যাঁ,
ছ নম্বর, number six, two one five zero. এত দেরি হয়ে গেছে, সাজবো কি?
এটা হচ্ছে ব্লাউজ।
ছয়ের পরে যাবো সাত নম্বর।
না সাজলেও ভালো লাগবে না, তোমার তাতেও গ্লো রয়েছে।
হ্যাঁ সাবাস। হ্যাঁ এটা কিন্তু ঠিক, আজকে আমার মুখে এই মুহূর্তে শুধু সানস্ক্রিন ছাড়া আর কিছু নেই, আমি সাজুগুজু করে উঠতে পারিনি। কি করেছি, চোখে কাজল না পরে নিজেরই তো অস্বস্তি লাগে, মানে অসুস্থ মনে হয়, তাই চশমাটা পরে নিয়েছি, একটা টিপ পরেছি, একটা ঠোঁটের একদম ডার্ক লিপস্টিক লাগিয়ে নিয়েছি, ব্যাস আমার সাজা হয়ে গেছে।
ডার্ক লিপস্টিক,
এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার সেভেন, সাত নম্বর। এটাও কিন্তু ইক্কাতেরই প্রিন্ট, কিন্তু ওই প্রিন্টের থেকে আলাদা।
ইকতের প্রিন্ট। হ্যাঁ, কুচি,
নাম্বার সেভেন, আমার নিজের খুব পছন্দের শাড়ি, মানে আমি নিজে ব্যক্তিগতভাবে এই শাড়ি পরতে পছন্দ করি।
হ্যাঁ পরে আরাম আছে।
এটা সাত নম্বর, একুশ পঞ্চাশ, নাম্বার সেভেন। আমি একদিন মনে আছে এই শাড়ি পরে সেজেছিলাম, হ্যাঁ মাথায় ফুল টুল দিয়ে, এই এই কালাম চেন সিল্কই পরেছিলাম, কিন্তু আমি
হ্যাঁ একদম ঠিক। হ্যাঁ, তোমারটা ব্রাউনের উপরে ছিল, রাস্টি ব্রাউনে ছিল।
আমারটা একটু রাস্টি ব্রাউন আর বডি প্লেন, পাটটা অফ হোয়াইটে ছিল।
হ্যাঁ,
ভালো সাজা যায় এগুলোর সঙ্গে। এটা হচ্ছে আট নম্বর, একুশ পঞ্চাশ, number eight, two one five zero, number eight, আট নম্বর, দু হাজার একশো পঞ্চাশ।
এটার পাটটা কালামকারিতে, বডিটা ডিজিটাল প্রিন্টে ছিল।
এটা হচ্ছে ব্লাউজ। এইবারে আসবো নাম্বার নাইন, ন নম্বর, নাম্বার নাইন।
এটাও সেম ভাবে গেছে,
আপনাদের ভালো লাগলে আপনারা চটপট বুকিং করবেন, বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four, WhatsApp number nine zero five one two one double seven nine five.
এটারও সেম ভাবে আঁচল আর পাড় কালামকারিতে, আর বডিটা ডিজিটাল প্রিন্ট পাখি।
পাখি, চড়াই পাখি, এখন আর এই পাখি আমরা দেখতেই পাই না, এই ডিউ টু মোবাইল আমরা কিন্তু এই পাখি হারিয়ে ফেলছি।
হ্যাঁ, দেখতে পাই না, আগে আমাদের বাড়িতেই থাকতো হুলঘুলিতে।
থাকতো, মানে আমাদের বাড়িতে আসতো, আমার আমাদের বাড়িতে, আমি এখন যেখানে থাকি আর কি, সেখানে ছাদে চাল দিয়ে দিলে ওরা খুঁটে খুঁটে খেত, তারপরে বারান্দায় এসে বসতো কিচিরমিচির করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি একটা পাশে দানা দিয়ে রেখে দিতাম আর কি, ওই চাল দিয়ে একটা বাটিতে, একটু আরেকটা বাটিতে জল দিয়ে রেখে দিতাম বারান্দায়।
হ্যাঁ, ওরা এসে খেয়ে যেত।
হ্যাঁ, কিন্তু এখন আর আমি দেখি না। এই হচ্ছে শাড়িটা, দশ নম্বর, একুশ পঞ্চাশ, নাম্বার ten, two one five zero.
আমি ছোটবেলায় আমাদের বাড়িতে দেখতাম হুলগুলির মধ্যে ওরা থাকবে।
ঘুলঘুলির মধ্যে বাসা করতো।
নাম্বার টেন, দশ নম্বর। এটা কিন্তু ওই সেম প্রিন্ট যেটা আমি দেখালাম, এটা সেম কন্ট্রাস্ট, ওটা ওটা কন্ট্রাস্টে ছিল, এটা সেম মনো, মানে মনোতে দেখাচ্ছি, ব্লু অ্যান্ড ব্লুই দেখাচ্ছি।
সেম প্রিন্ট, হ্যাঁ ওটা মনোতে দেখাচ্ছে, হ্যাঁ একদম।
পাড়ের সঙ্গে দেখুন বডিটা মনো হয়ে গেছে। এটা দশ নম্বর একুশ পঞ্চাশ, number ten two one five zero with blouse.
এটা হচ্ছে Blouse
এবারে আসবো এগারো নম্বর, নাম্বার ইলেভেন। বাহ, এটা এগারো নম্বর, হুম
প্যারেট গ্রিনের সাথে, বা নিয়ন গ্রিন বললে বেশি, হ্যাঁ
বেশি ভালো লাগবে না, এটা গ্রিন, গ্রিন একদম যেটাকে গ্রিন বলে, গ্রিন ব্লু পরেছিল একদম।
গ্রিন, হ্যাঁ কালকে যে সবুজটা আমি পরেছিলাম,
এটা হচ্ছে এগারো নম্বর একুশ পঞ্চাশ, ছাড়া পাড়, পেজলি মোটিভে যাচ্ছে।
এটারও লোয়ার ইয়োকে পার আছে, আপার ইয়োকে পার নেই। হ্যাঁ
এগারো নম্বর একুশ পঞ্চাশ, number eleven two one five zero with blouse.
Blouse
এবার যাব নাম্বার টুয়েলভ, বারো নম্বর, নাম্বার টুয়েলভ বারো। বাহ,
ধরেছি ঠিক, হ্যাঁ
আঁচল
আঁচলটা নীলে,
এটা ব্লুতে আর ব্লু অ্যান্ড গ্রে।
গ্রে,
বারো নম্বর দেখালাম একুশ পঞ্চাশ, two one five zero number twelve, বারো নম্বর একুশ পঞ্চাশ উইথ ব্লাউজ।
কুচি,
বারোর পরে যাব তেরো, নাম্বার থার্টিন, তেরো নম্বর।
এটা ঐরাবতের সাথে আছে।
আমার না এই blue yellow black yellow maroon ব্যাপারটা না আমার খুব অ্যাট্রাক্ট করে আমাকে।
হুম
এই যে আঁচল ব্লাউজটা ইয়েলোতে থাকবে আর তার সঙ্গে বডিটা মেরুনের সঙ্গে ব্ল্যাক, ভালো লাগছে দেখতে।
ইয়েলোতে, হ্যাঁ ডিজাইনটা ভালো লাগছে।
এটা হচ্ছে তেরো, নাম্বার থার্টিন, দেখতে খুব সুন্দর। আর ভেতরে না ওই হাতি হরিণ শিখারগার গল্পটা আর কি। তেরো নম্বর একুশ, একুশ পঞ্চাশ, একুশ বলছি, এটা হচ্ছে ব্লাউজ, তেরো নম্বর একুশ পঞ্চাশ।
এটা ব্লাউজ,
তেরোর পরে যাব,
ওটারই কালার অপশন।
তেরোর পরে যাব চোদ্দ নম্বর, নাম্বার ফোরটিন। বাহ, হুম, আঁচল
অলিভে গেছে আঁচলটা,
পাড় আর এটা রয়েছে বডি। চোদ্দ নম্বর number fourteen, two thousand one hundred fifty, একুশ পঞ্চাশ, চোদ্দ নম্বর উইথ ব্লাউজ।
কুচি, ব্লাউজ,
এবার আসবো পনেরো, নাম্বার ফিফটিন, হলুদ, তার সঙ্গে একটু ম্যাজেন্টা, তার সঙ্গে একটু ব্লু, ঠিক বললাম তো?
হ্যাঁ
এটা হচ্ছে শাড়িটা। এবং এটা অ্যাকচুয়ালি আমার পাওয়ারটা হচ্ছে দূরের, বুঝেছি, আর যার ফলে ওই যে আমার কাছে কি এখন খুব ক্লিয়ার, মানে এমনকি নিচের ওই ওই ছোটো লেখাটাও দেখতে পাচ্ছি যে সান এইচডি অ্যান ত্যান ctvn দেখুন, হ্যান এইসবও দেখতে পাচ্ছি, ওগুলো আগে দেখতে পেতাম না, এবার কাছে দেখে ঝাপসা টাইপের।
হ্যাঁ আচ্ছা ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পনেরো নম্বর একুশ পঞ্চাশ, number fifteen, two one five zero with blouse.
এই হচ্ছে কুচি, Blouse.
পনেরোর পরে যাব ষোলো নম্বর। আমাকে অনেকেই বলেন তোমার কি চশমা সত্যি আছে না এটা ফলস? আমার সত্যি চশমা আছে, এবং ক্লাস সেভেনে আমি যখন চোখ দেখাতে গেছিলাম তখনই বলেছিল চশমা লাগবে।
হুম,
ওই যে পালিয়েছিলাম আর জীবনে কোনোদিন দেখায়নি, কিন্তু এখন বুড়ো বয়স হয়েছে, এখন তো একটু চোখের সমস্যা হচ্ছে। বিশেষ করে আমি মানে লেখা পড়তে আমার সমস্যা হয় না অদ্ভুতভাবে, কিন্তু আমার দূরেরটা ভীষণ সমস্যা হচ্ছে।
লেখাটা তো কাছের।
হ্যাঁ, লেখাতে আমার সমস্যা, তুমি পেপার টেপার সব পড়তে পারি, কিন্তু আমার এই দূরের আমার এখন খুব অসুবিধা হচ্ছে।
না, দূরেরটা না, আমি তো দূরেরটা দেখতেই পাই না। আমি কিন্তু খুব স্মার্টলি আমি হেঁটে চলে বেড়াই। যদি লোক এসে কেউ হাসে আমি তাকে রেকগনাইজ করতে পারি না।
ষোলো নম্বর একুশ পঞ্চাশ, number sixteen two one five zero, আর তার সঙ্গে রয়েছে ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ।
এটাও গ্রিনটা খুব সুন্দর ছিল।
হ্যাঁ, এবার মেরুনে।
ষোলোর পরে সতেরো, হুম, মেরুন ব্ল্যাক, সতেরো নম্বর।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কেমন লাগছে এই শাড়ি? যদি আপনারা সম্ভব হয় ফোন করুন। তো আজকে বৃষ্টি ফৃষ্টি পড়ে একদম হ্যাড্ডু গেড্ডু হয়ে রয়েছে চতুর্দিকে।
হ্যাঁ,
আসলে কি বলতো, বৃষ্টিতে না গরমটা কমেনি, মাঝখান থেকে চারপাশটা ভিজে জামা কাপড় চোদ্দ বার তোলো নামাও, এই করতে গিয়ে মানে একদম।
গরনা পিচ পিচে কাদা হয়ে গেছে।
সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন। একটু গায়ে ফেলে মুখ দেখানো দরকার, আজকে স্কন্ধ কাটাই দেখানো যেতে পারতো, আজকেই একদম এরম দেয়া দেখিয়ে। হ্যাঁ, সতেরো নম্বর একুশ পঞ্চাশ, নাম্বার সেভেন্টিন। অন্যদিন তো যখন সেজে থাকে তখন তো মুখ দেখাস না, তখন তো স্কন্ধ কাটা। আজকে হচ্ছে সতেরো নম্বর একুশ পঞ্চাশ উইথ ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ,
সতেরোর পরে যাব আঠেরো, নাম্বার এইটিন।
ওটারই আর কালার অপশন,
এই গ্রিনটা কি গ্রিন বলবো? এটা হচ্ছে কাঁচা অলিভ কালার, একদম কাঁচা অলিভ কালার।
কাঁচা অলিভের কালার,
বাহ, আঁচল পার, আঠেরো নম্বর একুশ পঞ্চাশ, number eighteen two one five zero, দু হাজার একশো পঞ্চাশ, আঠেরো নম্বর, নাম্বার এইটিন উইথ ব্লাউজ।
কুচি। এটা হচ্ছে ব্লাউজ।
এবার যাব নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, খুব ভালো দেখতে।
শাড়িটা দারুণ দেখতে,
উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, আঁচল পার, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে যাচ্ছে তো ওই জন্য আরো দেখতে ভালো লাগছে।
আরো বেশি। হ্যাঁ,
উনিশ নম্বর একুশ পঞ্চাশ বলেছে, উনিশ নম্বর একুশ পঞ্চাশ, টু ওয়ান ফাইভ জিরো, উনিশ নম্বর।
এটা হচ্ছে ব্লাউজ।
আচ্ছা, এবারে আসবো কুড়ি, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, বোঝে না একটু বলছি দাঁড়াও।
না,
এটা হচ্ছে কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি। এটার দেখাবো মানে বুঝতে হবে ওইটা আমি জানছি। এটা এ কুড়ি নম্বর একুশ পঞ্চাশ। এটা কি দারুণ দেখতে।
দারুণ দেখতে, মাছ আর পদ্ম।
আমি না এখন চোখ বন্ধ করে ফেলেছি, বিশ্বাস করুন। অলরেডি দুটো কটন কালামকারি আমার আবরণ থেকে নেওয়া হয়ে গেছে। আমার কাছে এখনো একটা সিঙ্গেল কালামকারি মানে ব্ল্যাক কালামকারি পরে রয়েছে, দুটো কালামকারি, একটা মাল কটন একটা কালামকারি পরিনি এখনো, পরার পরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না,
আমি ভাবছি যে নেবো কি নেবো না, এখন আমি এরকম একটা কনফিউশনের মধ্যে রয়েছি। কুড়ি নম্বর একুশ পঞ্চাশ, কি সুন্দর না প্রিন্টটা, উইথ ব্লাউজ নমস্কার, কে রয়েছেন?
এটা প্রিন্টটা শুনতে সুন্দর।
হ্যালো।
নমস্কার, আমি চিত্রা ভট্টাচার্য বলছি কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ দিদি বলো।
ও তনুশ্রী, তুমি আজকে চশমা টশমা পরে কেমন লাগছে গো?
আরে কি করব আজকে আমি চোখে চোখে চশ কাজল পরিনি বলে চশমা পরেছি, এরপরে যখন আবার প্রোগ্রাম করবো তখন চোখে কাজল পরে নেবো।
এত মিষ্টি চেহারাটা আজকে কেমন লাগছে?
আমার অ্যাকচুয়ালি শনিবার দিন আমি বাড়ি থেকে দেরি করে আসি, মানে আমার এই প্রোগ্রামটা ফার্স্ট প্রোগ্রাম থাকে, তো আজকে আমার বাড়ির অবস্থা নরক গুলজার হয়ে রয়েছে আর কি, সেই জন্যই আমি বলছি না অলিভিয়াকে আমার বেরোতে দেরি হয়ে গেছে।
তোমার পাওয়ার আছে?
বলো, এটা বলার জন্য ফোন করলে?
হ্যাঁ, বলছি একটু কালোর ওপর দেখাও না, কালোর ওপর।
হ্যাঁ শুরুতে দেখিয়েছি তো, আমরা শুরুতে
কালোতে দেখিয়েছি, একটু আগেও দেখালাম।
আমি একটু দেরিতে দেখেছি।
দেখিয়েছি। ঠিক আছে, আমি এক নম্বর শাড়িটা একবার দেখাবো, আর আর পরে যদি থাকে দেখতে পাবে।
একদম এটা লাল কালোতে এক্ষুনি দেখালাম।
এক্ষুনি লাল কালো না, উনি শুধু কালোতে চাইছেন, কালো শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখো সঙ্গে থাকো।
আচ্ছা, শুধুতে কালোতে এক নম্বরেরটা ছিল।
আচ্ছা পরের শাড়ি দেখাবো, একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান। কিছু বললো? আমার ঘড়িতে তো হড়হড় করে এগিয়ে যাচ্ছে, তোর ঘড়িতে এগোচ্ছে না?
হ্যাঁ,
একুশ নম্বর, টোয়েন্টি ওয়ান, আঁচল। এটাও না যেটা আমি হ্যাঁ হলুদটাতে বলছিলাম না যে খুব ভালো লাগছে, হলুদ না তো এর আগে যেটা দেখালাম ওটাই দেখাচ্ছি না।
এটা আগেরটার, হ্যাঁ ওটার ডিস। হুম,
একুশ নম্বর, একুশ পঞ্চাশ, two one five zero, twenty one with blouse.
blouse.
এইবারে যাব টোয়েন্টি টু, বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু।
এই প্রিন্টটা না আমার খুব পছন্দের।
আমারও, আমি বলতেই যাচ্ছিলাম একটা মেরুন দেখাই, ওটা আমার যে কি ভালো লাগে, ওই ভালো লাগতে লাগতে কোন দিন নিয়েই নেব।
হ্যাঁ
এটা হচ্ছে বাইশ নম্বর, একুশ পঞ্চাশ, two one five zero, number twenty two, বাইশ নম্বর। কি এটাও ভালো লাগছে না? এটাও বেশ ভালো।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
বাইশ নম্বর, একুশ পঞ্চাশ উইথ ব্লাউজ।
এটা ব্লাউজ।
আচ্ছা আমি বলি কটন কালামকারি হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর সিল্ক চেনুর সিল্ক কালামকারি হচ্ছে একুশ পঞ্চাশ, আর যদি টিস্যুর বর্ডার থাকে তার দাম হচ্ছে বাইশ পঞ্চাশ।
হ্যাঁ, একুশ পঞ্চাশ।
চলে আসুন আপনারা, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে হচ্ছে আবরণ। প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা, সোমবার থেকে রবিবার। আপনারা আসুন, এসে দেখে কেনাকাটা করুন। আর ক্যাশ অন ডেলিভারি বাড়ি বসে চাইলেও পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করেন আমি বাই কুরিয়ার নেব, সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে দেবেন, বাই কুরিয়ার আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবারে আমরা বাইশ নম্বরে যাব, যাওয়ার আগে অলিভিয়ার সাথে একটু গল্প শুনে নেব।
এখন কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে, মানে কালকে জামাই ষষ্ঠী, এখনও কিন্তু অফারটা রয়েছে যে কাল অবধি, সম্ভবত কাল অবধি রয়েছে যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনি গিফট পেয়ে যাচ্ছেন, মিনিমাম পাঁচ হাজার টাকা কিনলে।
অফারটা কবে অবধি থাকবে? কাল অবধি
এরপরে তো সাত আছে, দশ আছে, এইভাবে রয়েছে। শুধুমাত্র আবরণ বলবো না, অরেঞ্জেসেও কিন্তু এই স্ল্যাবটা রয়েছে। যদি আপনি পাঁচ হাজার টাকার অরেঞ্জেস থেকে সিঙ্গেল বিল অ্যামাউন্ট থাকে, সেখানে দাঁড়িয়েও কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। সেজন্য আসতে হবে, কারণ সমস্ত গিফট কিন্তু কুরিয়ার করাটা সম্ভব না। হ্যাঁ, আপনি পাঁচ হাজার দশ হাজার এরকম রেঞ্জের গিফটগুলো আমি কুরিয়ার করতে পারবো, কিন্তু তারপরের রেঞ্জেরগুলো আপনাকে আসতে হবে। আসলে কিন্তু গিফটটা দেওয়াটা আমার পক্ষে সুবিধা হবে।
একদম। আর অরেঞ্জেসও সেম গিফট রয়েছে। আচ্ছা আমি না একটু চিত্রাদির জন্য এই শাড়িটা দেখিয়ে নিই।
সেম সেম, হ্যাঁ
দেখিয়ে নিয়ে আমি আবার আসছি।
কালোতে
চিত্রাদি, এটা হচ্ছে কালোতে, তোমার জন্য, তুমি কালো পছন্দ করো, এটা এক নম্বরে ছিল, একই দাম একুশ পঞ্চাশ। এটা তোমার জন্য আমি আরেকবার দেখাচ্ছি, তুমি ব্ল্যাক ব্ল্যাক বললে, এটা আমরা দেখিয়েছিলাম এক নম্বর শাড়িতে
এক নম্বরে একদম।
ব্ল্যাকের উপরে। এই শাড়ি তুমি যদি না পরে থাকো দিদি, একটা পরে দেখো, আমি কথা দিচ্ছি তোমাকে, তুমি আরামটা পাবে, তখন তুমি আমার কথা মনে করবে। এক নম্বর একুশ পঞ্চাশ, two one five zero with blouse, এক নম্বর একুশ পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লাউজ,
একের পরে যাব, আচ্ছা এবারে আসছি, এবার একুশ নম্বরে না, না এটা বাইশ, বাইশ প্রবাবলি, তেইশ, টোয়েন্টি থ্রি।
আর একটা ব্ল্যাক আছে। হ্যাঁ, এটা বাইশ না, এটা তেইশ। এটাও সে আমাদের পছন্দের ডিজাইন।
হুম,
এটা নীল আছে, একটা অলিভ আছে।
এটা হচ্ছে তেইশ নম্বর, টোয়েন্টি থ্রি, একুশ পঞ্চাশ, তেইশ নম্বর একুশ পঞ্চাশ, টোয়েন্টি থ্রি
এই হচ্ছে কুচি, এটা ব্লাউজ।
উইথ ব্লাউজ। আমাদের মতো যারা যারা ওয়ার্কিং আর ওয়ার্কিং মাদার, তাদের কিন্তু এই শাড়িগুলো ভীষণ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
তো জামাই ষষ্ঠীতে যদি আপনার বাজেট থাকে দু হাজার আড়াই হাজারের মধ্যে, আপনি এরকম একটা সুন্দর শাড়ি, তার সঙ্গে একটা সুন্দর ম্যাচিং ব্লাউজ, জুয়েলারি দিয়ে গিফট করে দিন,
আড়াই হাজারের মধ্যে একদম। আর যাদের এখনো কেনাকাটা হয়নি, আজকে যদি বুকিং করেন কালকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন কলকাতার মধ্যে।
পেয়ে যাবেন মধ্যে। এটা হলো আজকের এপিসোডের চব্বিশ নম্বর, সেম প্রিন্টেই কিন্তু আমরা অনেকগুলো দেখালাম।
হ্যাঁ,
টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে টু ওয়ান ফাইভ জিরো, চব্বিশ নম্বর একুশ পঞ্চাশ। কিছু বলছে না উইথ ব্লাউজ বলেছে কত?
দশ না, আমি দেখলাম।
আচ্ছা, বাকি তো আমার ঘরে তো প্রায় হয়ে গেল।
হ্যাঁ পাঁচ।
আমরাই বলছি দশ পাঁচ।
ওরা বলা বন্ধ করে দিয়েছে।
এটা হচ্ছে পঁচিশ নম্বর, জিজ্ঞাসা কর, পঁচিশ নম্বর একুশ পঞ্চাশ, twenty five two one five zero. এটা গ্রিনের সঙ্গে যাচ্ছে এবং কালারটা না ডি ডিপ ম্যাজেন্টা, একটা ডার্ক ম্যাজেন্টা একদম।
ডিপ মেজেন্ডা। হ্যাঁ
এটা দেখেছিস? দেখ কখন থেকে খোঁচাচ্ছি।
হ্যাঁ,
পঁচিশ নম্বর, তার মানে আমরা ঠিক পঁচিশ নম্বর একুশ পঞ্চাশ, ঠিক আছে।
আমরা ঠিক
এবার থেকে আমরা আর কিছু জানতেই চাইবো না, আমরাই ঠিকঠাক করে শেষ করে নেবো।
নিজেরা দেখে নেব।
এটা পঁচিশ নম্বর একুশ পঞ্চাশ, পঁচিশের পরে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। বাহ, কালামকারি না কালারফুল অ্যাকচুয়ালি, এই মানে ব্যাপারটা, এই কনসেপ্টটা ভীষণ কালারফুল।
হ্যাঁ,
ওয়াও,
এটাও দেখতে ভালো কিন্তু,
খুব সুন্দর দেখতে। ছাব্বিশ নম্বর একুশ পঞ্চাশ। নিচে দেখো বড় করে ওই এন্না পাখি যাচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে গায়ের উপরে ময়ূর।
বড় করে ময়ূর। হ্যাঁ
এটা কিন্তু এন্না পাখি করা হয়েছে, ওটা কিন্তু ময়ূর।
হ্যাঁ, এটা ময়ূর।
এটা হচ্ছে ছাব্বিশ নম্বর একুশ পঞ্চাশ, two one five zero, twenty six.
কুচি with blouse,
Twenty seven, সাতাশ নম্বর। বাহ, টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, two one five zero.
blue আর মেজেন্ডা।
হ্যাঁ, টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর একুশ পঞ্চাশ।
এটাতে কিন্তু খুব একটা কালারের ব্যবহার নেই, দুটো কালার দিয়ে কিন্তু কাজ করা হয়েছে।
না, সাতাশ নম্বর একুশ পঞ্চাশ উইথ ব্লাউজ। সাতাশের পরে যাব আঠাশ, টোয়েন্টি এইট। ওয়াও, কি সুন্দর দেখতে।
কালারটা খুব ব্রাইট,
আমার এটা একটা নিতে হবে, কেননা আমার এটা নেই, এই ব্লুটা কালামকারিতে নেই।
ব্লুটা
না, সেদিনকে একটা ব্লু মেরুনই তো নিলাম, কিন্তু এটা পিওর ব্লু, একদম ব্লু এর ব্লু অ্যান্ড হোয়াইটেরই গল্প।
ব্লু মেরুন নিয়েছে। হ্যাঁ
হুম, ভালো লাগছে না?
দেখতে ভালো লাগছে দেখো। হ্যাঁ
এটা তো আমাকে খুব সুন্দর লাগবে। এটা আঠাশ নম্বর, এটা আমাকেই ভালো লাগবে। এটা আঠাশ নম্বর একুশ পঞ্চাশ। কনফিডেন্স পাবো পাবো কিনা জানি না, এটা সেই ভালো লাগে বলে দিচ্ছি।
এটা হচ্ছে ব্লাউজ।
এটা আঠাশ নম্বর, আর ব্লাউজটা বানাবো একটা ব্লু কট পাইপিং দিয়ে।
হ্যাঁ
আঠাশ নম্বর দেখালাম, এবার আসছি উনতিরিশ নম্বর।
যদি এটা তোমার ঝুলিতে আসে আমি দেখতে চাই।
আমি হ্যাঁ ব্লাউজটা ব্লু কট পাইপিং দিয়ে বানিয়ে নেবো। আর ইদানিংকালে আমি একটুখানি এয়ার গলা ব্লাউজ পছন্দ করছি, পরতে আমার বেশ ভালো লাগছে।
এটারই কালার আলাদা। হ্যাঁ
এটা নয়, এটা তো বোট নেক, এটা তো অনেক আগে, কিন্তু এখন আমি যা বানাচ্ছি সব এয়ার গলা বানাচ্ছি, আমার পছন্দ হচ্ছে বেশি।
এয়ার গলাতে
উনতিরিশ নম্বর একুশ পঞ্চাশ, টোয়েন্টি নাইন,
কুচি, আমারটা এয়ার গলাতেই রয়েছিল।
হ্যাঁ উনতিরিশ নম্বর একুশ পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লাউজ।
না অ্যাকচুয়ালি আমি এখন এয়ার গলাটা ইন্সপায়ার্ড হয়েছি শর্মিলা ঠাকুরকে থেকে।
আচ্ছা সব এয়ার গলা, হ্যাঁ
শর্মিলা ঠাকুর দেখবে সব ব্লাউজ পরে এয়ার গলা, একটু ডিপ নেক, অসম্ভব ভালো লাগে। আমার মনে হলো আমিও একটু পরে দেখি, ইন্সপিরেশন ওখান থেকে নিয়েছি। এটা গ্রিন এবং আঁচলে দেখুন বাদ্যযন্ত্র, আর গায়ের উপরে ইক্কাতেরই প্রিন্ট রয়েছে, নিচের দিকের পাড় আছে, উপরের পাড়টা ছাড়া।
একদম আপার ইয়োকে ছাড়া।
এ তিরিশ নম্বর sari, number thirty, two one five zero, একুশ পঞ্চাশ, তিরিশ নম্বর, নাম্বার থার্টি উইথ ব্লাউজ।
কুচি ব্লাউজ, ব্লাউজটা হ্যাঁ
ব্লাউজটা এই ব্লাউজগুলো কিন্তু অনেক কিছুর সাথে পরা যায়, অনেক কিছুর সাথে।
অনেক শাড়ির সাথে একদম, হ্যাঁ
এইবারে একত্রিশ নম্বর থেকে যেটা দেখাবো সেটাতে যেহেতু দুপাশে জরির পাড় আছে, এটা কিন্তু জরিরই পাড়, সেহেতু এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ, টু টু ফাইভ জিরো।
হ্যাঁ
আঁচল এইটা হচ্ছে প্যারেট গ্রিন, আর পাড়টা ব্ল্যাক পাতাতে যাচ্ছে।
এটা প্যারেট
এই হলো পুরো শাড়িটা, একত্রিশ নম্বর। আর এটা রয়েছে ব্লাউজ, এই ব্লাউজটা দিয়ে পরলে কিন্তু দুর্দান্ত লাগবে।
ব্লাউজ ভালো লাগবে কিন্তু।
একত্রিশ নম্বর বাইশ পঞ্চাশ, বত্রিশ। কালামকারি কোনোদিন পুরনো হয় না, এটা হচ্ছে একটা এর প্লাস পয়েন্ট, তোমার কোনোদিন পুরনো হবে না।
হ্যাঁ পুরনো হয় না,
এটা বত্রিশ নম্বর আঁচল, পাড়, আর ভেতরটা দেখো কি সুন্দর।
সুন্দরভাবে যাচ্ছে। হ্যাঁ
বত্রিশ নম্বর বাইশ পঞ্চাশ, thirty two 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 five zero with blouse.
এটা হচ্ছে Blouse,
বত্রিশের পরে যাব তেত্রিশ, থার্টি থ্রি, তেত্রিশ নম্বর, নাম্বার থার্টি থ্রি, আঁচল, কামধেনু, পিচুয়াইয়ের কামধেনু যেটা থাকে, এটা হচ্ছে বডিটা।
কামধেনু। হ্যাঁ এটাও দেখতে ভালো লাগছে কিন্তু, ফিগার
পাড়টার মধ্যে রাস্টের ব্যবহার, ব্লাউজটাও কিন্তু এই পাড়ের মতোই থাকবে মনে হচ্ছে ব্লাউজটা এক্স্যাক্টলি।
পাড়ের মতো। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ,
তেত্রিশ নম্বর বাইশ পঞ্চাশ, চৌত্রিশ, থার্টি ফোর, চৌত্রিশ নম্বর আঁচল, চৌত্রিশ নম্বর, প্রাইসটা হচ্ছে বাইশ পঞ্চাশ, থার্টি ফোর। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর বাইশ পঞ্চাশ উইথ ব্লাউজ।
কুচি ব্লাউজ।
লাস্ট শাড়ি দেখাবো পঁয়ত্রিশ নম্বর শাড়ি। এই গ্রিনটা একদম বটল গ্রিন না, পিত্তি সবুজ, পিত্তি সবুজ কালার, একদম পিত্তি সবুজ কালার।
আর এটা কিন্তু বটল পিত্তি সবুজ,
আঁচল, পার পঁয়ত্রিশ নম্বর বাইশ পঞ্চাশ, thirty five two two five zero with blouse.
কুচি blouse
হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা আপনাদের কাছ থেকে। আর আজকে তার অনুষ্ঠান পাঁচটায় নেই, আবার সেই কালকে তোমার সাথে দেখা হচ্ছে।
না, কালকে দেখাচ্ছে।
ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
জামাই ষষ্ঠী উপলক্ষে আবরণ দিচ্ছে প্রতি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই আসুন আবরণে। বিশদে জানতে যোগাযোগ করুন nine zero five one two one double seven nine five অথবা eight two seven two nine one two six seven three এই নম্বরে।